ঘরের মধ্যে যদি কেউ কুকুর পোষে, বিড়াল পোষে, তাহলে তার কি দুর্গতি হয় দেখুন শাস্ত্রে কি বলছে। বিষ্ণু পুরাণের মধ্যে বর্ণন রয়েছে, কুক্কুট শ্বান মার্জারান পোষয়ন্তি দিনত্রয়ম ইহ জন্মনি শূদ্রত্বম মৃতঃ শ্বাচ অভিজায়তে। মার্জার কুক্কুট ছাগ স্বাবরাহ বিহঙ্গমান পোষয়ন নরকম ইয়াতি তমেব দ্বিজসত্তম। ব্রহ্মপুরাণে, বিষ্ণু পুরাণে এবং বাধুল স্মৃতির মধ্যে এখানে বলা হয়েছে, মার্জার, মার্জার মানে বিল্লি, বিড়াল, কুক্কুট, কুক্কুট মানে মুরগা, মোরগ, ছাগ, ছাগ মানে, ছাগ মানে কি? ছাগল, শ্বান, শ্বান মানে কুকুর, আর বরাহ, বরাহ মানে শুয়োর। বিড়াল, কুকুর, ছাগল, মোরগ আর শুয়োর, এইগুলোকে যারা ঘরের মধ্যে পোষে, ঘরের মধ্যে এগুলোকে পোষণ করলে পোষয়ান নরকম ইয়াতি, তারা কোথায় যায়? নরকে যায়। কোন নরকে? বলে পুয়োদ নরকের মধ্যে যায়। কোন নরক? জোরে বলো। পুয়োদ নরক তাদেরকে প্রাপ্ত হয়। আর শুধু তাই নয়, কেউ যদি ঘরের মধ্যে কুকুর পোষে, শুধু কুকুর পোষলে কি হয় এটাও দেখে নাও। মহাভারতের মধ্যে লেখা রয়েছে, স্বর্গে লোকে স্ববতাম নাস্তি ধিষ্ণ্যম ইষ্টাপূর্তম ক্রোধবশা হরন্তি ততো বিচার্য ক্রিয়তাম ধর্মরাজ ত্যজস্বানম নাত্র নৃশংসমস্তি। যেই গৃহের মধ্যে কুকুর পোষা হয়, যেই ঘরের মধ্যে খাবারের জিনিসের উপরে কুকুর দৃষ্টি দেয়, যেই ঘরের মধ্যে বিছানার উপরে কুকুর উঠে, যেই ঘরের মধ্যে কুকুরকে স্পর্শ করে মানুষ খাবার খায়, তারা যত পুণ্য করে, যজ্ঞ থেকে নিয়ে দান ধর্ম, মন্দির বানানো, ঠাকুর সেবা, এই সমস্ত পুণ্যগুলোকে একজন রাক্ষস আছে, সে হরণ করে নেয়। সে রাক্ষসের নাম হলো ক্রোধবশ রাক্ষস। রাক্ষসের নাম হলো ক্রোধবশ রাক্ষস। সেই সমস্ত পুণ্যকে হরণ করে নেয়। যেই ঘরের মধ্যে মোরগ পোষা হয়, মুরগা আর কুকুর পোষা হয়, সেই ঘরের মধ্যে অর্পিত কোনো বস্তু দেবতাগণ গ্রহণ করেন না। তুমি ঘরের মধ্যে কুকুর পুষে রেখেছো, মুরগা পুষে রেখেছো, আর তুমি ঠাকুর সেবা করছো, ভাবছো আমি ঠাকুরকে ভোগ লাগাচ্ছি, ঠাকুর গ্রহণ করবে, যজ্ঞ করছি, ভগবান গ্রহণ করবে, বা ঘরের মধ্যে উৎসব অনুষ্ঠান ইত্যাদি করছি, ভগবান ওইগুলো ভোগ লাগাবে, গ্রহণ করবে, কখনোই নয়। কুক্কুটে শুনকে চৈব হবির্নাশ্নন্তি দেবতাঃ। মহাভারতের অনুশাসন পর্বের মধ্যে লেখা রয়েছে, যে জীব মুরগা ঘরের মধ্যে পোষে, কুকুর ঘরের মধ্যে পোষে, যেই গৃহের মধ্যে মুরগা আর কুকুর বিচরণ করে, সেখানে দেবতাগণ জল গ্রহণ করেন না।